যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

আপনি ভয় পাচ্ছেন কেন আপনি কেন আমার বাড়ি গলাচিপে উপজেলা আমি কেন পটুয়া খেলে যাবো বিএনপির একটা নেতার ভয় আমি চলে যাব আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আপনারা কিছু লোকের ভয়ে আপনারা করছেন তো নাগরিক হিসেবে

আমি আমার বাসায় যাবো না আমার আমার আমি থাকি আমি গলা আপনারা যে বলছেন ওচি বসে আপনি বিকল্প যে আমি আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের রাজনৈতিক নেতা

অনেকে এনে চাইফেন্স গাড়ি গাড়ি আসছে ডিগ্রি পুলিশ আসছে এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমনে নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম কি পটুয়াখালি যাব তো আমি আপনার এটা এইখানে আমার যারা উপস্থিত একরে সাক্ষী রেখেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ বর্ষ তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসন কেমনি লয়ান অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে ভাই ওনারা একটা আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে এখানে আটক ধরেন যারা আমাদের পথরোধ করে একটা লোককে অ্যারেস্ট করে একটা লোক তো অ্যারেস্ট করে নেই একটা লোককে দুটা চার্জ করে তাহলে এরা রাস্তার মাঝে তো আটক করে রেখেছে লাঠি লাঠিচুটা নিয়ে পুলিশ কিছু করবে না তারা কোনো ভূমিকাই নেয় না তাও তো আমাদেরকে বাস ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করে তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসা আমাদের আর কি আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য না না ওনারা কিছুই করে দুই এই ওনারা হচ্ছে পুলিশের সাথে এগারোটা এখন তো দুইটা বাজে ধরেন তো এগারোতে বারোটা বারোটা একটা তিন ঘন্টা আর নিয়ে আসে আমি আমি বলছি ওনাদেরকে যে ঠিক আছে ভাই আপনারা যদি ভয় পান আপনারা যদি সান্ডার তাহলে কি করে আমরাই জীবন ঝুঁকি নিয়ে মুভ করিয় ঠিক আছে ভালো থাকুন